আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি একটি আমার নিজের লেখা এবং নিজের সুরে গাইব কাদামাটির ঘর। ও কাদামাটির ঘর, কাদামাটির ঘর, সে করে কিসের অহংকার, ঘর যে তোর পড়ে রবে। আরেকজন তোর কাঁদবে বসে। ও কাদামাটির ঘর, কাদামাটির ঘর, সবই তোর পড়ে রবে। সবই তোর পড়ে রবে, যা কিছু তোর সঙ্গে নিবি তা তা যাবে তোর সঙ্গে। ও কাদামাটির ঘর, কাদামাটির ঘর, সময় থাকতে বুঝলি না রে ঘর, সময় থাকতে বুঝলি না রে ঘর, ওরে কাদা মাটির ঘর, ওরে কাদা মাটির ঘর, ওরে কাদা মাটির ঘর। ধন্যবাদ, ভালো থাকবেন শ্রোতা, আল্লাহ হাফেজ।